রাজধানীতে পাইকারি থেকে শুরু করে খুচরা পর্যায়ে বেড়েছে সব ধরনের চালের দাম। ব্যবসায়ীরা বলছেন, বন্যায় চালের চাহিদা থাকায় মোটা চালের দাম কেজিতে দুই থেকে চার টাকা পর্যন্ত বাড়লেও অন্য চালের দাম কেন বেড়েছে সেটা অজানা। উৎপাদন ভালো হওয়ার পরেও দাম বাড়ার পেছনে মিল মালিকের সিন্ডিকেট দায়ী কিনা তা খতিয়ে দেখার তাগিদ বিশেষজ্ঞদের।
তাদের কাছে যেমনিভাবে ধান আছে তেমনিভাবে চালও আছে, আমাদের কৃষক পর্যায়েও কিন্তু চালের মজুদ আছে। এমন একটি পর্যায়ে অদূর ভবিষ্যতে যে চালের দাম খুব বেশি বাড়বে এটা মনে হয় না।
রাজধানীর অন্যতম পাইকারি চালের বাজার মোহাম্মদপুর কৃষি মার্কেটে বর্তমানে মোটা চাল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা কেজি। দেড় মাস আগেও যা ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। মধ্যমগুলো কেজিতে ছয় টাকা বেড়ে এখন বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে ষাট টাকায়। মিনিকেট বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁচাত্তর টাকা কেজি দরে। সাম্প্রতিক বন্যায় মোটা চালের চাহিদার বিপরীতে এর দাম বাড়া কিছুটা যৌক্তিক হলেও অন্যান্য চালের দাম মিল মালিকরা কেন বাড়িয়েছেন সেটা অজানা বলছেন ব্যবসায়ীরা। মিল মালিকরা জানান, ধানের সরবরাহ কম ও দাম বেশি হওয়ায় বেড়েছে চালের দাম।
মোটা ধানটা যায় চিড়া মিলে, চিড়া বাজার অত্যাধিক বেড়ে গেছে, যার ফলে মোটা ধানের দামটা বেড়ে গেছে।
নওগাঁ, তারপরে কুষ্টিয়া, ময়মনসিংহ, মুক্তাগাছা, বিভিন্ন যে মোকামের চালগুলো আসে ওখানে বাড়ার পরে এখানে বাড়ে।
যে চালটা ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ সেটা এখন বাউন্ন টাকা, ফার ডিফারেন্স।
পাইকারি বাজারে দাম বাড়ায় এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। কারওয়ান বাজারের ব্যবসায়ীরা জানান, কমেছে বিক্রি।
ধান বেশি দিয়ে কিনছে, আমার চালের দাম এখন বেশি, এই জন্য আমি বাড়াই বেচতেছি। এর দামটা বাড়তে কমতে এই ফাঁকে হয়।
ক্রেতারা তো দাম বেশি বলবে, তারা এক মাস পরে চাল এক বছর নিয়ে এক মাস খাইয়ার পরে আসে বাজারে। তারা এই এই সময়টার মাধ্যমে চালটার দাম বাইরে যায়।
ক্রেতাদের সুবিধা আদায় হয়েছে মিলারের, আর আমরা হচ্ছে মধ্যবিত্ত, আমরা যা দিয়ে কিনছি তা থেকে সামান্য কিছু বেনিফিট করছি, এটাই।
তবে কৃষি অর্থনীতিবিদরা বলছেন, চালের বাজারে বন্যার কিংবা বৈশ্বিক পরিস্থিতির প্রভাব পড়ার যৌক্তিক কোনো কারণ নেই। বছরের এই সময় দাম বরাবরই কিছুটা বাড়তে থাকলেও এতে মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সিন্ডিকেট দায়ী কিনা তা খতিয়ে দেখার প্রয়োজন।
ব্যবসায়ী যারা আছে, যারা বড় বড় চাতালের মালিক এবং কর্পোরেট হাউস, এদেরও কিছু কারসাজি থাকতে পারে এবং সিন্ডিকেটের কথা আমরা সবসময় বলি, এখনো সিন্ডিকেট ক্রিয়াশীল।
অগ্রহায়ণে নতুন ধান উঠলে কমে যাবে চালের বাজারের অস্থিরতা। পর্যাপ্ত সরকারি মজুদ ও ভালো ফলন হওয়ায় সহসা খাদ্য ঘাটতির কোনো আশঙ্কা নেই।